সকলকে স্বাগতম Geography Tutor ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আজকের আলোচনা কাস্ট অঞ্চল অনুর্বর কেন? 1 নম্বর, ভূ অভ্যন্তরে জলপ্রবেশ। কাস্ট অঞ্চলে শিলার ফাটল দ্বারা ভূ অভ্যন্তরে জল প্রবেশের ফলে ভূপৃষ্ঠ শুষ্ক হয়ে পড়ে, তাই অনুর্বর। 2 নম্বর, বৃষ্টিপাত কম। বৃষ্টিপাত কম হওয়ায় শুষ্কতার আধিক্য বেশি থাকে। 3 নম্বর, অধিক অনুস্রাবণ। বেশি অনুস্রাবণের ফলে উদ্ভিদের পুষ্টিমৌল অপসারিত হয়ে যায়। 4 নম্বর, ক্ষারধর্মী মৃত্তিকা। কাস্ট অঞ্চলের মৃত্তিকা ক্ষারধর্মী হওয়ায় চাষের অনুপযুক্ত। পিএইচের মান 7-এর বেশি হয়। দ্রবণ ক্ষয় ও গর্ত। দ্রবণ কার্য সৃষ্ট গর্ত থাকায় ভূমিভাগ অনুর্বর হয়। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। এই ধরনের নিত্য নতুন ভৌগোলিক ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন।